আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। হে আল্লাহ, হে আল্লাহ, এই কবরবাসী আল্লাহ, এই কবরবাসীকে তুমি কবর আযাবকে মাফ করে দাও। হে আল্লাহ, এই কবরে সবাই একদিন যেতে হবে আল্লাহ, সবাইকে তুমি হেফাজতে রেখো আল্লাহ। হে আল্লাহ, হে আল্লাহ, সবাই একদিন এই অন্ধকার কবরে যেতে হবে আল্লাহ। সবাই তুমি আল্লাহ গুনাহ করিলে আল্লাহ গুনাহ তুমি মাফ করে দিও মাবুদ। হে আল্লাহ, যতই গুনাহ করুক না কেন তুমি যদি মাফ না করো আল্লাহ, মাফ করার মতো আর কোনো মালিক নাই আল্লাহ, তুমি মাফ করে দিও ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, তুমি মাফ করে দিও আল্লাহ, কবরবাসীকে মাফ করে দিও ইয়া রাব্বুল আলামিন।